মধু খান্ডা। আল্লাহ মৌমাছি, আল্লাহ মধুর ব্যাপারে সূরা নাহল নাজিল করছে। সূরা নাহলের অর্থ হচ্ছে মৌমাছি। আল্লাহ সূরা আটষট্টি নম্বর আয়াত আর উনসত্তর নম্বর আয়াতে বলতেছে, আল্লাহ মৌমাছির অন্তরের দিকে ইঙ্গিত দিয়ে বলতেছে, গৃহ নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে এবং মানুষ যে গৃহে বসবাস করে, এবং প্রত্যেক ফল হতে আহার গ্রহণ করো। অর উদয় হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, ফিহি শিফাউলিন নাস, এটা মানুষের রোগ মুক্তি। এই মধুটা আল্লাহ নিয়ামত, এটা মানুষের রোগ মুক্তি আল্লাহ উল্লেখ করছে। আর বিবিধ বর্ণে উল্লেখ করছে আল্লাহ, এক বর্ণের মধু হইব না। মধু কতটা কালসা কালসা বেড়ায়, কতটা সাদা সাদা বেড়ায়, কতটা হলুদ হলুদ বেড়ায়, কতটা লালটা লালটা বেড়ায়, কতটা একবার জোলা গুড়ের মতো কালা কালা বেড়ায়। এই জন্য আল্লাহ বিবিধ বর্ণ উল্লেখ করছে। দেখেন এগুলি সবই খান্ডা, দেখেন সবই খান্ডা। খান্ডা ছাড়া আমার কাছে আর কিছু নাই, এনে বেশি খান্ডা। আর মধু জ্বরে, দেখেন জ্বরে, মধু জ্বরে। দেখি শোনো,
হ্যালো।
ভালো করে ধর,
হ্যালো।
সর না আপনার। হুম, হয়েছে, তো আর উঠাম লাগবে না।